সূর্য দীপাকে এক করতে চায় লাবণ্য সেনগুপ্ত। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা এটাই দেখতে চলেছেন। দীপা সূর্যকে ঘুম পাড়িয়ে দিয়ে মন বেদনায় কি করবে তা ভেবে মনের কষ্টে কান্নায় ভেঙে পড়ে। কেন সে এত কিছুর পরও সব কিছু ভুলে থাকতে পারছে না। দীপা রাতের অন্ধকারে একা একা কষ্ট পেতে থাকলে লাবণ্য সেনগুপ্ত তার কাছে আসে। লাবণ্য সেনগুপ্ত বলে, আমি সূর্য আর দীপাকে এক দেখতে চাই, কিন্তু দীপা কিছুতেই রাজি না। লাবণ্য সেনগুপ্ত, তুমি তোমার রাগ এবং ক্ষোভের কারণে এমনটা ভাবছ। লাবণ্য সেনগুপ্ত বলে, আমি যা চাই সেটা হলে সোনা রুপা তাদের বাবা মাকে ফিরে পাবে। অন্যদিকে চক্রের দল ভিক্টরকে ভয় দেখায়, বলে তাদের পেনড্রাইভ চাই চাই। ভিক্টর বাড়ি এলে দীপা তার ঘরে গিয়ে শাসিয়ে আসে, বলে তুমি খুব গরিব, তোমার একটা নেশাই তোমাকে বারবার এই সকল অন্যায় কাজ করায় ঠেলে দিচ্ছে, একটু অন্যভাবে বাঁচতে শেখো। দীপা এও বলে দেই, তুমি তাদেরকে বলে দিও পেনড্রাইভ আমার কাছে নেই, আর ডাক্তারবাবুর কাছেও নেই, আর আমার কাছে থাকলে আমি তাদের কাছে দিয়ে আসতাম আমার পরিবারের জন্য। এরপরও সবাই মিলে পুজোতে বসে। দীপা গান শোনায়। এরই মাঝে সূর্য সবার মাথায় সিঁদুর দেখে দীপার মাথায় না থাকলে ভালো লাগছে না বলে দীপার মাথায় সিঁদুর পরাতে যায়, কিন্তু দীপা তা চায় না। পরে সূর্যের হাত থেকে ছিটকে গিয়ে দীপার মাথায় সিঁদুরে লাল হয়ে যায়। তবে কি বন্ধুরা, সূর্য দীপা পুনর্মিলন হবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার BD STAR BINODON চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।